হ্যালো এভরিওয়ান, স্কিউফিউ ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আজ থেকে আমাদের kalna শহরের ঐতিহ্যবাহী মহিষমর্দিনী মায়ের পুজো শুরু। আজ হচ্ছে মহাষষ্ঠী। স্কিউফিউ ফ্যামিলির তরফ থেকে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। পুরো ভিডিওটা অবশ্যই দেখো। ভিডিওটা দেখলে আশা করছি একটা দিনের জন্য হলেও তোমাদের আসতে ইচ্ছা করবে। এই রাস্তা দিয়ে মায়ের মন্দিরে যেতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। এইখান থেকেই মেলার দোকানগুলো বসা শুরু। রাস্তার দুপাশে জায়গাগুলো কম বলে এখানে প্রতি বছরই ছোট ছোট দোকানগুলোই বসে। এই রাস্তাটা হচ্ছে মহিষমর্দিনী মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। মায়ের মন্দিরে যাওয়ার আগে চলো তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাই। এই যে এটা হচ্ছে সেই জায়গা। কয়েক বছর ধরে নাগরদোলনা খাবারের স্টলগুলো এইখানেতেই বসছে। বৃষ্টি হলে মাঠটাতে এত কাদা হয় যে পাই দেওয়া যায় না। এবছর দেখছি মাঠের যে অংশগুলোতে কাদা হয় সেই জায়গাগুলোতে বালি আর মোড়াম ফেলে ঠিক করে দিয়েছে। আমার এত নাগরদোলনার নাম জানা নেই, কিন্তু যতগুলো এসেছে সবই ডবল ডবল। কাল থেকে চালু হবে। যে কটা দিন থাকে জানো তো অসম্ভব ভিড় হয়।
এখনো ট্রায়াল দেওয়া হচ্ছে, এখনো ফাইনাল কাজ শেষ হয়নি।
রেডি হয়নি এখন।
চলো মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক।
এটা হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। আগে এই জায়গাটায় নাগরদোলা বসতো।
কয়েক বছর আগে অবধিও এই জায়গাতে নাগরদোলনাগুলো বসতো। আমার সঠিকটা জানা নেই, বড় সড়ো একটা সমস্যার কারণে শুনেছি দোলনাগুলো বসা এখানে বন্ধ হয়ে গেছে।
যেখান দিয়ে অনেক রাস্তা আছে যে
হ্যাঁ, কিন্তু পুজো চারটে দিন এদিক দিয়ে ঢুকতে হবে।
আর এই যে মায়ের মন্দির, গয়না পরানো হয়ে গেছে।
রাস্তা কি এখনো থাকে?
চলো মায়ের আগে দর্শনটা করে আসি। এই যে ইনি হচ্ছে আমাদের মা মহিষমর্দিনী, যার জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি। এই শ্রাবণ মাসেই মায়ের পুজো হয়ে থাকে। আজ ষষ্ঠী, আজকের দিনেই মায়ের গহনাগুলো পরানো হয়ে থাকে। সোনার গহনাগুলো পুজোর চারটি দিনই মাকে পরিয়ে রাখা হয়। দশমীর দিন নিরঞ্জনের আগে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। এই ঘাটটি আবার মায়ের নামেই নামকরণ করা হয়েছে, মহিষমর্দিনী তলার ঘাট। এই ঘাটটির সঙ্গে মায়ের অনেক পৌরাণিক কথা জড়িয়ে রয়েছে। একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমি একটু গঙ্গাজল মাথায় নিলাম আর বোনকেও দিয়ে দিলাম। চলো উপরে যাওয়া যাক।
এটা আজকে অব্দি ফাঁকা আছে, কালকে এলে আর ফাঁকা পাবি না।
এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের ধার। বসার জন্য, ছবি তোলার জন্য এখানে অনেকেই আসে। এই দেখো এখানে ছবি তোলা চলছে।
চার দিন ধরে পুতুল নাচ হবে, এখনো পুরো সেট আপ রেডি। আর আমার মেয়ে এটাকে কি বলতো বলতো কি বলতো এটাকে নাচ পুতুল।
ছোটবেলায় নাচ পুতুল।
আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি মায়ের পুজো উপলক্ষে প্রতি বছর এইখানেতেই পুতুল নাচ হয়। পুতুল নাচ নাকি মা ভীষণ ভালোবাসেন। মায়ের ভালোবাসাকে মাথায় রেখে প্রতি বছর কমিটি থেকে পুতুল নাচ আনা হয়। মনে হয় ষষ্ঠী পুজো আরম্ভ হয়ে গেছে। চলো মায়ের মন্দির থেকে আরেকবার ঘুরে আসি। কাল হচ্ছে সপ্তমী, ভাবছি আগামীকালই বাড়ির পুজোটা দিতে আসবো। অষ্টমী আর নবমী দুই দিনই ভীষণ ভিড় হয়। বাড়ির পুজোর সাথে সাথে মানসিকের পুজোরও বিশাল লাইন পড়ে। এই রাস্তাটাতে আবার সব বড় বড় দোকান। চলো তোমাদের একটু মেলাটা ঘুরে দেখাই।
কি সুন্দর সুন্দর ইয়ারিং এর দোকান। দিবি না কানের কিনা?
হার, কানের চুড়ি ছাড়াও নিত্যদিনের প্রয়োজনেরও জিনিসের দোকান বসে। এবছর আবার দেখছি জানো তো দুটো জামা কাপড়েরও স্টল বসেছে। আর খাবারের দোকানের স্টল তো অগুন্তি।
ও এটা তিরিশ, আর এগুলো সব চল্লিশ।
এগুলো চল্লিশ, এগুলো সব চল্লিশ। ওইদিকে তিরিশ টাকা আছে, কুড়ি টাকা আছে, এগুলো দশ টাকা আছে, কুড়ি টাকা আছে, কুড়ি টাকা আছে, দশ টাকা আছে।
তাহলে এটাও চল্লিশ তো? এটা এটা চল্লিশ। তাহলে এটা নিবি তো?
তাহলে এটা হ্যাঁ।
জাস্ট করে।
দাদা এটা কি দাম আছে? আশি টাকা। ভালো লাগবে, স্টোনের আছে।
তাহলে চলো ব্লগটা এখানে শেষ করছি। যেতে যেতে অবশ্যই একটা লাইক দিও,
কিসের আছে? নিবি? নেবো, কালকে আসবে মা, মা মায়ের কাছ থেকে নিতে হবে তো কিছু।
আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।